ও মাই গড, বুবলিকে নতুন স্টাইলে দেখে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এক ফটোতে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে এদিক সেদিক তাকিয়ে রয়েছে। নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিতে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করছেন, সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলির লেখটি দেখার মতো ছিল, যা সবাই লাইক কমেন্ট করেছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের মুখ থেকে এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।